হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো, এটা হচ্ছে আমাদের হোলির ব্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যে পুরো ব্লগটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
ছিলেন, কিন্তু উড়ে গেল, উড়ে যাচ্ছিল ছাতা সমেত উড়ে যাচ্ছিল, ধরে নিয়ে এলাম।
সব বলছে নিজের মোবাইলে, নিজে ব্লগ করে না, কি সব বকে যাচ্ছে।
না,
অভিজিৎ এদিকে অনেক দেখেছে বউকে,
বউকেই দেখবো, বউ লক্ষ্মী ঠাকুর।
ঠিক বলেছে।
একটু এর দূর থেকে তোল, দূর থেকে।
Close up
আজকে পাঁচটা বাজে, এখনো আমাদের কারুর যাওয়ার নাম নেই। আমরা এখনো পর্যন্ত বল খেলে যাচ্ছি এখানে।
বিস্ফোরণ, third world war, but everything will be stable. With জল, with water, bro, with water.
অনেক বাবালও দিলাম,
প্রচুর বাওয়াল, প্রচুর বাওয়াল, প্রচুর এনজয়।
আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আজকে আমি আবরার হয়ে যাই, বিদ্যুৎ।
তো হ্যালো বন্ধুরা, তোমরা আমার দীঘার যে ব্লগটা আমি আগে দিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। দেখো, গোপু সোনাকে ছাড়া কিন্তু আমরা কোথাও চলি না। আর আজকে কিন্তু এই গরমের মধ্যে দেখো, বাইরে যখন আমরা গোপুকে নিয়ে ঘুরতে যাই, তোমরা তো প্রতিটা ব্লগে দেখতে পারো, সেখানে আমরা যা যা মিষ্টি যেরকম যখন যেমন পাই সেরকম দিই। আর এটা হোলিতে দেখো, ওর জন্য কিন্তু আমি লাল আর হলুদ আবির এনেছি, আর ওকে দেবো না তাই কখনো হয়, ও তো আমার ছোট্ট বাচ্চা। তো যাই হোক, বাচ্চাটাকে একটুখানি গালেও লাগিয়ে দিচ্ছি, এবং শুধু কিন্তু গালে না, সে যেহেতু ঈশ্বর, তাকে কিন্তু পায়েও আমরা আবির অবশ্যই দেব। এবং বাইরে আজকে আইসক্রিম পেয়েছি একটুখানি, ওই জন্য আইসক্রিম আর বিস্কুট, কারণ সব সময় তো সব জায়গায় সবটা পাওয়া যায় না, আর আমরা এঁঠো কোনো জিনিস তো কিছু ঠেকাঠেকির হলেও সেটা দিই না, এগুলো যতটা পারি মেনটেন করি। আর দেখো, এখানে হচ্ছে আমরা ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। ব্রেকফাস্টের জায়গাটা কিন্তু ওদের ভীষণই ভালো, মানে তুমি যা যা চাও বুফে সিস্টেমে অনেক কিছু ভ্যারাইটি আইটেম থাকে, তো তুমি সেটা সেটা নিতে পারো। আর দেখো, আজকে যেহেতু হোলি, তো অনেকটা আমার লেট হয়ে গেল যদিও হোলির ব্লগটা তোমাদের দেওয়ার, এবং আমি অনেকটা দিন ভিডিও দিইনি, এবং আবার কিন্তু আমি নিয়মিত তোমাদেরকে ভিডিও দেবো ঠিক দুপুর একটা পনেরো নাগাদ তোমরা আমার ভিডিও দেখতে পাবে। তো দেখো, এখানে কিন্তু নিচে নিউ দীঘাটা কিন্তু একটু ফাঁকাই মনে হলো, হয়তো আমরা ভিতরে রুমের মধ্যেই ছিলাম। এই রকম হোলির দিন বাইরে বেরোলে জানি কি ঝামেলা হবে, সেই জন্য কিন্তু আমরা হোটেলের মধ্যেই ছিলাম, হোটেলের মধ্যেই সবাই আনন্দ করেছি। আর দেখো, এখানে চলে এসেছি আমার জিমে জিম করতে, বন্ধ জিমকে খুলিয়ে।
এখানে এসো শান্তিনি, এখানে এসো, জিম টিম করা চলছে, ঠিক আছে।
এখানে সব জিম চলছে, মানে জিম বন্ধ ছিল, স্পেশাল পারমিশনে খোলানো হলো জিমটা, ঠিক আছে? এখানে এই যেখানে লেখা রয়েছে আন্ডার মেনটেনেন্স, আমি দেখাই মেনটেনেন্স বলে এখানে পুরো অফ ছিল, কিন্তু এখানে স্পেশাল পারমিশনে খোলানো হলো যে খোলাও খোলাও জিম করতে হবে।
তো আমি আগে জিম করতাম কোভিডের আগে, কোভিডে আমি ছেড়ে দিয়েছি, আবার আমি জয়েন করব। তো এখানে দেখেও লোভ সামলাতে পারলাম না, একটু সাইকেলিংটা করে নিলাম। কিন্তু জানো তো এটা একটু প্রবলেমেটিক ছিল সাইকেলটা, ওই জন্য আমি জাস্ট ধরে আছি, আদারওয়াইজ কিন্তু ওটা হ্যান্ডেল দুটোই ধরতে হয়। এবং দেখো এটা কিন্তু করতে করতে আমার একটুখানি আমি রিস্কের মধ্যেও পড়ে গেছিলাম, দেখো আমি উল্টে যাচ্ছিলাম আর একটু হলে, মানে ওটা কারণ ভীষণ স্পিড বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ একদম সব।
সো সব ইমোশনাল মানুষজনদের নিয়ে আমাদের হচ্ছে চলতে হয়। তো কিছু কারণে ওর দুই ভাইয়ে একটুখানি মনোমালিন্য হয়েছিল, ওই জন্য একটুখানি আমার বড় একটুখানি ইমোশনাল একটু বেশি, তো সেই জন্য ভাইকে একটু জড়িয়ে টড়িয়ে ধরলো, একটু ইমোশনাল হয়ে গেল আর কি। তো আজকে আমরা পুলে কিন্তু ভীষণ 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 মজা করেছি। আর দেখো এখন হচ্ছে চলছে সাঁতারের প্রতিযোগিতা, তো কে আগে দৌড়োয়। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার বর আগে যাবে বলে লাফালাফি করছে, ঠিক আছে। তো এরকম একটা পজিশান চলছে। তো যাই হোক, এরপরে চলো আবার পুলে মজা করা যাক। আজকে কিন্তু আমরা একদমই হোলি খেলিনি।
অভিদা এদিকে অনেক দেখেছে বউকে,
বউকেই দেখবো, বউ লক্ষ্মী ঠাকুর।
ঠিক বলেছে।
একটু দূর থেকে তোল, দূর থেকে।
Close up.
হয়েছে এটা Video.
Nice.
আর ওরা আগে
This is our last day of our
video করে ছেড়ে দিল।
Okay, okay, okay. We are loving the frame. Okay, this is a swimming pool.
We are having fun.
We are having fun and all.
দারুণ প্রচন্ড ভালো মজা করলাম, তারপরে বল টল খেলা হলো, অনেক কিছু হলো।
প্রচুর
অনেক কি জল, কি বল চোর না জল চোর,
বল চোর, বল চোর
জল চোর, বল চোর, জল চোর,
বল চোর খেলা হলো উইথ জল।
উইথ জল, with water, bro, with water.
অনেক বাবালও দিলাম।
প্রচুর বাওয়াল, প্রচুর বাওয়াল, প্রচুর এনজয়।
আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আজকে আমি আবরার হয়ে যাই, বিদ্যুৎ আবরার অ্যানিমেলের।
না, we are last la la. We'll miss the day forever. We'll miss the day. We'll definitely miss the day.
একদমই তাই।
We'll definitely miss it. Whatever may be happen, we'll miss it.
জল খেলে কিছু হবে না, একটু জল খেতে হবে, পাও চালাতে হবে।
We are we are the most energetic energetic group.
এখনো বাকি আছে, এখনো অনেক কিছু।
<laughs> We are
এই একটা বাওয়ালের নমুনা।
কাটা আছে ওই জন্য।
ও আচ্ছা,
no,
না এখনো অনেক কিছু বাকি আছে।
we are the most energetic group forever. Like, like দাদাং মানে
দাদা কি বললো?
লাইক উড়ে যাবে জল, পুরো বিস্ফোরণ, third world war, but everything will be stable.
দাদা দাদা আমার নাম নেই, আমরা এখনো পর্যন্ত বল খেলে যাচ্ছি এখানে। আর এই যে দুখানা মানে পেয়ে গেছি গায়িকাদের, ঠিক আছে, এখানে পেয়ে গেছি। এখন সবাই মিলে বল খেলছি। পাঁচটা বাজে, কেউ এখনো খায়নি, স্নান করিনি, কিছু করিনি, ঠিক আছে, ফুলের মধ্যে।
তো আমরা যখন পুলে মজা করছিলাম, আউটসাইডের অনেকে এসেছিল, যারা ইয়াং জেনারেশন, তারাও মজা করছিল এবং তারা ইনফ্যাক্ট গান গাইছিল। এবং যে জানো যেখানে গান মানে সেখানে আমি। তো যাই হোক, তাদের সাথে খুব আলাপ হলো, তারাও আমার সাথে খুব গান গাইতে চাইলো। অনেক গান, তারা এত সুন্দর সুরে সুরের গান, আমার যেগুলো ফেভারিট সেগুলো বসে বসে গাইছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল।
Private limited, private limited না, প্রোপাইটার। আমার এটা ছাড়াও বিজনেস আছে।
ये है गायिका सारी, हम लोग इधर पार्टी कर रहे हैं।
তো বিশ্বাস করো, যেহেতু swimming pool এর জলে অ্যালাউ নয় আবির, তো সেই কারণে একটা ফোঁটাও কিন্তু আমরা আবির ছোঁয়াইনি, অথচ আমরা দোলটা কাটালাম, কিন্তু এত সুন্দর কাটালাম এবং আউটসাইডার এত মানুষের সাথে বলা বাহুল্য।
তো যাই হোক, এখন আর সবাই আমরা রেডি হয়েছি, রেডি হয়ে
এই যে রেডি হয়ে ভদ্রমহিলা বেরিয়েছিলেন, কিন্তু উড়ে গেল, উড়ে যাচ্ছিল ছাতা সমেত উড়ে যাচ্ছিল, ধরে নিয়ে এলাম।
সব বলছে নিজের মোবাইলে, নিজে ব্লগ করে না, কি সব বকে যাচ্ছে।
যাই হোক, তো রেডি হয়ে এবার সবে বেরিয়েছি। এখানে একটু সন্ধ্যাবেলা বেরোবো, যে একবারও সি বিচে যাইনি এসে থেকে, আজ তো সারাদিন swimming pool এই কাটিয়েছি। সন্ধ্যে সাতটার সময় ভাত আর কালকে চিংড়ি মাছটা রান্না করিয়ে এনেছি, ওটা খেয়েছি। আর এখন বেরোতে যাব, চূড়ান্ত আকাশ দেখে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড হাওয়া, মানে যেতেই পারলাম না। হাফ গিয়ে বেকার পাটা কিচকিচ করলো, ছাতা নিয়ে বেরোলাম, আবার ব্যাক করে চলে আসতে হলো। তো তোমাদেরকে একটুখানি, জানি না অন্ধকারে কতটা দেখতে পারবে, তোমাদেরকে একটুখানি আমি দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। এখানে জামা কাপড় মেলেছি, এখানে সব আবার ভিজে গেল, জামা কাপড়গুলো মেলেছি সব ভিজে গেল। আর এখানে নিচে পুরো বৃষ্টি, এ দেখো ব্যালকনিতে জল, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো কাঁচে, বুঝতে পারছো কিনা জানি না, ওই ওই দেখো পড়ছে বৃষ্টি, দেখছো? ভালো বোঝাও যাচ্ছে না, প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে। ওই দেখো আকাশ ডাকছে, হ্যাঁ পুরো একদম রাস্তায় বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, প্রচন্ড হাওয়া, যেতেই পারলাম না ইনফ্যাক্ট, গিয়ে ফিরে আসতে হলো, কি হাওয়া মারাত্মক।
ওই যে সি বিচ, পুরো অন্ধকার, লাইট গেছে এখন সি বিচের ধারে। এই দীঘা বাসটা বা সি বিচ, মানে গরম ছিল বুঝতে পারিনি। swimming pool এ আজকে এত টাইম কেটে গেছে। সন্ধেবেলা এখন এমন হাওয়া দিয়েছে উড়ে যাচ্ছিল এই ভদ্রমহিলা, ছাতা ফাতা সমেত উড়ে যাচ্ছিল।
তো যাই হোক, এখন সবাই আমরা রেডি হয়েছি, রেডি হয়ে
এই যে রেডি হয়ে ভদ্রমহিলা বেরিয়েছিলেন, কিন্তু উড়ে গেল, উড়ে যাচ্ছিল, ছাতা সমেত উড়ে যাচ্ছিল, ধরে নিয়ে এলাম।
নিজের মোবাইল ব্লগ করে না, সব বকে যাচ্ছে। দাঁড়া দাঁড়া বন্ধ।
আগে swimming pool এ swimming
হ্যাঁ
swimming pool এ কি নেশা, মানে ক্যাজেরাটা।
কোথায় গেল? swimming pool এ কারোর কানে জল ঢুকে যাচ্ছিল, আমি সাঁতার কাটছিলাম বলে। তারপর বাবাল, তারপর এলো আমাদের বদ্দা, সামনে চলে এলো, আমার ভাইয়ের গায়ে হাত দিচ্ছি, নাচ থেকে
কেটে ফেলে রেখে দেবো।
তারপর দেখে
আবার আরেকজন এসে আরেকজন বলে আমার ডেল্টয়েড ভেঙে দেবে।
বলছে আঙুল না, আবার এ বলছে আমার ভাইয়ের গায়ে হাত, আমি তার আঙুল ভেঙে দেবো।
গাঁজাখোরের মতো বডি নিয়ে বলছে আর্মিতে কাজ করে, একটা লোক এসে বলছে বেলটা ভেঙে দেবে।
আমি বললাম যে এটা আপনার গাজি, এটা কি?
আর্মি বডি নয়, আর্মি বলার মতো বডি নয়, বলছে আর্মি। তো যাই হোক, তারপর ম্যানেজারটা খুব ভালো ছিল,
ম্যানেজারটা সত্যি আমাদের অসাধারণ, কি
চেনা ম্যানেজার। তারপর জলে নামা হলো, সবাই এসে আমাকে ফ্রিতে বিড়ি খাওয়া।
ছেলে ভালো।
তো এখন আছে আমাদের ফেরারটা ট্রেনের টিকিট পাইনি, বাসের টিকিট পেয়েছি। এখন সকাল ছটা চল্লিশে বাস আছে, এখন এই যে ছেড়ে দেবো, এখানেই বাস স্ট্যান্ড সামনেই, তো ওখানে থেকে বাস ধরবো। এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো একবারও সি বিচে যাওয়া হয়নি, এটা সব থেকে দুঃখের কথা। ওকে আমি বললাম চলো ব্যাগটা একদিনের জন্য যেহেতু এসেছি, হ্যাঁ যাই, তো যেহেতু একদিনের জন্য এসেছি আমি নিচে ব্যাগগুলো রেখে একটু চলো আমি পাঁচ দশ মিনিটের জন্য একটু বিচে যাই। তো দেখি একটুখানি বিচে হেঁটে তারপরে আবার বাসটা ধরতে হবে, চলো।
তো এখানে একটুখানি হাওয়া খেতে বসছি, এত ভালো লাগছে। আর সকালবেলায় ইয়েটা বেশ ভালো লাগছে এখানটা। আর ওদিকটা তো বোল্ডার রয়েছে, বোল্ডারের ওদিক দিয়ে যাওয়াও যদিও এখন আর খেয়ে যাবে, কারণ আমার বাসে টাইম হয়ে যাবে। তো কিন্তু তাও এইটুকুনি হাওয়া খেতেও বেশ, এইটুকু যদি না করতাম ফিলটা ভালো লাগতো না যে আমরা এসেছি বা কিছু। কি হয়েছে? ওর ঘুম পাচ্ছে।
তো যাই হোক, দুদিন এসেছি কিন্তু একদিনও সমুদ্রের মুখোমুখি হইনি, ভীষণ ভালো লাগলো, ফ্রেশ লাগলো। আর দেখো এই যে হোটেলের কিন্তু পুরো ডেসক্রিপশান, তোমরা কিভাবে বুকিং করবে আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এইভাবে একটা শুধুমাত্র দুদিনের একটা ছুটিতে একটা ঘুরে আসা গেল, এবং আমারও মনে হয় যে মাঝে মাঝে রিফ্রেশমেন্টের জন্য কিন্তু আমাদের এই ছোট ছোট ট্রিপও কিন্তু অনেক সময়তে অনেকটা আমাদের মন রিফ্রেশ করে এবং অনেকটা নেক্সট ডে একটা কাজের জন্য অনেকটা এনার্জি কিন্তু সঞ্চয় করে নিয়ে আসতে পারি আমরা। তো অল ওভার আমাদের কিন্তু ভীষণ ভালো গেছে ট্রিপটা, তো যার জন্যে খুব মজা করেছি। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না।